আসসালামু আলাইকুম প্রিয় টমেটো চাষি ভাইরা, আজকে আমরা আসছি খুলনা রূপসা উপজেলার পদ্মবিলে। এই পদ্মবিলে লাল তীর সীড লিমিটেডের আগাম মিন্টু জাতের টমেটোটা এই অত্র এলাকার চাষিরা ব্যাপকভাবে চাষ করে। সেই চাষিদের মধ্যে আমরা আজকে আসছি লিটন ভাইয়ের মাঠে। লিটন ভাই তিনার ঘেরে তিনি হলো লাল তীরের এবারে মিন্টু চাষ করেছেন, প্রায় 2000 গাছ এখানে আছে। আমরা কথা বলবো হলো লিটন ভাইয়ের সাথে। লিটন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
লিটন ভাই, আপনি কতদিন থেকে এই লাল তীরের মিন্টু টমেটো চাষ করেন? কত বছর হলো?
এই মনে করেন 15 বছরের মতন। 15 বছর।
15 বছর থেকে চাষ করেন মিন্টু টমেটোটা।
জি।
এটা কেন, মানে কি চাষ করার কি বৈশিষ্ট্য কি এটা?
এটার বৈশিষ্ট্য হচ্ছে হলো আমরা এইটি হচ্ছে হলো আগে হয়, আর আগে হলে এটার হচ্ছে হলো দাম বেশি পাওয়া যায়, এই জন্য আমরা এটা আগে মানে মিঠু টমেটোটা করি। অন্য টমেটো আপনার আগা হয় না, হচ্ছে না। এটা যেমন ফলে হয়, মানে ফল ফুল সব দিকে আগতিটা ভালো হয়, এই জন্য এইটা লাগানো হয় আমাদের এই বিলে।
আচ্ছা, আমরা দেখছি যে অন্য যারা টমেটোটা আগে লাগাইছে অন্য জাতে, তাদের হলো একটা ভাইরাস আসছে,
হ্যাঁ, ভাইরাস হচ্ছে, মরে যাচ্ছে
কিন্তু এই মিন্টু টমেটোতে ভাইরাস সহনশীল অনেকটা, যেটা হলো আপনারা বলেন।
অনেকটা।
আর এইটা এক গাছে, এই দেখেন যে এখনো তো এটা মানে কতদিন বয়স হলো এটা লিটন ভাই?
হুম। এতে কত মানে 15 দিন।
না, আপনার সোয়িং মানে চাষের বয়স কতদিন হলো?
ও গাছের বয়স টোটাল 2 মাস চলে।
গাছের বয়স 2 মাস।
হুম।
সাধারণত এই মিন্টু টমেটো হলো প্রায় 60 থেকে 65 দিনের মধ্যে হারভেস্ট করা যায়।
হুম, করা যায়।
তো একটা গাছে এই দেখেন এক থোকায় 1 2 3 4 5 6 7 8, এক থোকায় 8টা টমেটো।
হুম।
এই টমেটোটা হয়তো বা আরো আপনি আগামী সপ্তাহে বিক্রি করতে পারবেন, তাই না?
জি হ্যাঁ।
তো আমরা আমাদের মিন্টু টমেটো আপনি এক গাছে, এই যে এইবার তো মনে হয় আরো আগাম লাগাইছেন আপনি গতবারের তুলনায়।
আর আগে, হ্যাঁ, গত বছরের তুলনায় বেশি আগে।
সাধারণত এই এক গাছে আপনারা আপনি কতগুলা টমেটো মানে পান এই জীবনকাল পর্যন্ত, শেষকাল পর্যন্ত
এ জীবনকাল শেষকাল পর্যন্ত 10 থেকে 12 কেজি টমেটো পাওয়া যায়।
পাওয়া যায়?
হুম।
এটা হলো কয় মাস পর্যন্ত আপনারা রাখতে পারেন আপনার যে চাষ বীজ পোতা থেকে ইয়া পর্যন্ত
এই মানে চারা রোয়ার থেকে প্রায় 6 মাস, 6.5 মাস, 7 মাস এভাবে গাছ থাকে।
এইভাবে গাছটা রাখতে পারেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এর এই গাছ রাখে প্রতি গাছ থেকে আপনি প্রায় 10 থেকে 12 কেজি টমেটো পান।
টমেটো, হ্যাঁ।
এবং এইটা কি একই সাইজ পান? এই প্রথমে যে সাইজ পান তারপরে মাসে
না, একদম লাস্টের দিকে হচ্ছে ছোট হয়ে যায়।
ছোট হয়ে যায়।
হুম।
কত গ্রাম পর্যন্ত হয় ওটা?
এই ছোট যখন হয়ে যায় মনে করেন 50 গ্রাম,
50 গ্রাম, 60 গ্রাম। আর এমনি 70 থেকে 80 গ্রাম, 80 গ্রাম পর্যন্ত আপনি পান।
70 80 গ্রাম। হ্যাঁ।
এটা হলো আপনি খাইছেন এটা
হ্যাঁ, এটা আমরা খাই। আর এর ভিতর মানে এই টমেটোর মতন স্বাদ অন্য কোনো টমেটোই নাই। সব থেকে ভালো স্বাদের টমেটো মিঠু টমেটো।
মিন্টু টমেটোটা?
জি।
আচ্ছা লিটন ভাই, আমরা যদি তাহলে হিসাব করি লাভ লসের, আপনি প্রায় 2000 থেকে 2100 চারা আপনার এই জমিতে আছে।
জি ভাই, আছে।
যদি আমরা আপনার এই পর্যন্ত খরচ কত টাকা হয়েছে?
আমাদের প্রায় 55-60 হাজার টাকা খরচ হয়ে গেছে।
55-60 হাজার টাকা খরচ হয়েছে।
জি,
আরো যদি আপনি 6 মাস থাকে আরো কত টাকা খরচ হইতে পারে?
মনে করেন আরো 30,000
30,000। তাহলে ধরেন যে 60, 70, 80, 90 হাজার টাকা আপনার খরচ।
খরচ হয়ে যায়।
আপনি বলতেছেন যে আপনি এভারেজ এটা ফলন পাবেন হলো 6 মাস পর এর জীবনকাল পর্যন্ত প্রায় 10 থেকে 12 কেজি। আমি 10 কেজি ধরলাম।
জি জি
যদি 2000 চারা আমরা হলো ধরি, তাহলে 10 কেজি করে হলে প্রায় 20,000 কেজি।
জি।
20,000 কেজি আপনি ফল সংগ্রহ করতে পারবেন 2000 চারা থেকে।
হুম হুম।
এখন বাজারের দাম কত?
এখন ওই 80 টাকা, 85 টাকা, 90 টাকা এমন ভিতরে।
এখন 80 টাকা, 85 টাকা, 90 টাকা কেজি।
হুম
আচ্ছা, আমরা যদি হলো ধরি, ধরেন যে এভারেজ ধরি, আগামী 6 মাস বা আরো 3 মাস পরে এভারেজ যদি আমরা কেজি ধরি, এবার 40 টাকা কেজি বিক্রি হবে না?
হুম।
এভারেজে 40 থেকে 45,
এবারে যে বছর চাষের যে অবস্থা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, তাতে আশা করা যায় পাওয়া যাবে।
40 টাকা কেজি।
জি
যদি আমরা এভারেজ ধরেও নেই যে আমাদের এই আপনার এই 2000 চারা টমেটোতে 40 টাকা করে কেজি বিক্রি হইলে প্রায় 8 লাখ টাকা আপনি বিক্রি করতে পারতেছেন।
জি।
আর আপনার খরচ এভারেজ 90,000, আমি 1 লাখই ধরলাম।
হুম।
তাহলে আপনি এই 2000 চারায় প্রায় কত টাকা লাভ হলো আপনার?
তো মনে করেন, হ্যাঁ।
7 লাখ টাকা। 7 লাখ টাকা মোটামুটি লাভ হলো আপনার।
জি।
এই 7 লাখ টাকা আবার পাশে আপনি ঘের আছে, কি মাছ আছে এখানে?
হুম। এই গলদা, বাগদা, সাদা মাছ সব আছে।
গলদা বাগদা। তো এইটার হলো আপনি আরো যে বললেন যে এইটার হলো আপনার হলো মানে হরমোন দিতে হয় না, 1 নাম্বার। 2 নাম্বার হলো এটা টমেটো কাটার পরেও প্রায় 15 থেকে 20 দিন এটা যদি আপনি ইয়াতে রাখেন, আপনার বাসায় রাখেন বা মাচায় রাখেন, এটা নষ্ট হয় সত্যি?
হুম। নষ্ট হয় না, না নষ্ট হয় না। হ্যাঁ সত্যি।
কিন্তু অন্য জাতের যে টমেটো গুলো আমরা দেখতেছি যেটা কাটার 2-3 দিনের মধ্যে নষ্ট হয়ে যায়, কিন্তু এই গাছটা লাল তীরের মিন্টু টমেটোটা টমেটো কাটার পরেও 10 থেকে 15 দিন একদম স্বাভাবিক থেকে যায়।
নষ্ট হয়ে যায়। রাখা যায়, হ্যাঁ।
ফলে কি হয়, দাম কম হইলে আপনি বেচেন না, দাম বেশি হইলে আপনি বেচেন।
হুম। বেশি।
আচ্ছা।